হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স ২১ দিন। তো ২১ দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলা। তো মুরগিগুলাকে আজকে দুপুরে খাবার দিয়ে দিলাম। তো খাবার তো গরমের মধ্যে হচ্ছে মুরগিকে ৫ থেকে ৬ ঘন্টা খাবার বন্ধ রেখে তারপরে খাবার দিই। তো আজকে কিন্তু একটু দেরি হয়ে গেছে। তো তারপরে খাবার দেওয়ার পরে একদম মুরগিগুলা কিন্তু একদম পাগল হয়ে গেছিলো খাবারের জন্য। তো খাবার দেওয়া লেট হওয়ার কারণে দুইটা মুরগি অসুস্থ হয়ে গেছে। তো আপনাদের জাস্ট একটু দেখাইলাম, তো কোনো আলোচনা করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।